আর হাড়োয়া স্কুল মাঠগুলো কারো বাবার না। কোনো পার্টি যদি মনে করে তারা নিজেরা মিটিং করতে পারবে, অন্য পার্টিরা মিটিং করতে পারবে না, এটা কিন্তু ভুল। টিএমসি পার্টি যদি মিটিং এখানে করতে পারে তাহলে আইএসএফও করতে পারবে। তার জন্য হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাব। ওখানে সম্পত্তি সব বাবার সম্পত্তি হয়ে গেছে এখন বর্তমানে, সবাই নিজে নিজে যে যার মতন ওনার মালিক হয়ে গেছে। আমরা নাকি ওখানে ওনাদের সমস্যা আছে, আমরা ওখানে মিটিং করতে পারবো না। তা আমিও দেখিয়ে দেবো যে ওখানে মিটিং করা যায় কিনা আর কারা ওনার, এটা দেখিয়ে দেবো হাড়োয়াবাসীকে। আর হাড়োয়া স্কুল মাঠগুলো কারো বাবার না। কোনো পার্টি যদি মনে করে তারা নিজেরা মিটিং করতে পারবে, অন্য পার্টিরা মিটিং করতে পারবে না, এটা কিন্তু ভুল। রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয় এবং জেলা সম্পাদক কুতুবুদ্দিন সাহেব এবং অন্যান্যদেরকে আমার অন্তর থেকে বুক ভরা ভালোবাসা জানিয়ে এবং এখানে হাড়োয়াবাসী যারা উপস্থিত আছে তাদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আপনাদের সামনে কিছু বলছি। আপনারা অবগত থাকবেন যে 21শে জুন আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হইয়াছিল এবং যে উক্ত মিটিংটির আয়োজন করা হয়েছিল, তার জন্য আমাদের পার্টির কর্মীরা এবং ছেলেরা যেভাবে খাটছিল বা খেটে চলেছে, তাদেরকে আমি আমার তরফ থেকে এবং আইএসএফ এর তরফ থেকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তাদেরকে একটা কথাই বলবো, তোমরা এইভাবে লড়ে যাও, এইভাবে লড়তে লড়তে একদিন দেখবে ঠিক তোমাদের লক্ষ্যে পৌঁছে যাবে, লক্ষ্য যদি সঠিক হয়। তাই তোমরা পিছু হটবে না, তোমাদের সঙ্গে আমি আছি এবং আমার পার্টির সকলেই আছে। আর আপনারা জানেন এই হাড়োয়াতে, হাড়োয়া বিধানসভার মধ্যে হাড়োয়া পীর গোরাচাঁদ বাবার রওজা আছে। ওয়াকফ নিয়ে আমরা এত আন্দোলন করছি, ওখানে প্রায় 1000 বিঘার উপরে ওয়াকফ সম্পত্তি আছে। এটা বলতে খুব দুঃখজনক হচ্ছে, 1000 বিঘা সম্পত্তির ভিতরে একটা মাঠ নেই যে ওয়াকফ নিয়ে আমরা আন্দোলন করবো, সেই মাঠ খুঁজে পেলাম না। ওখানে সম্পত্তি সব বাবার সম্পত্তি হয়ে গেছে এখন বর্তমানে, সবাই নিজে নিজে যে যার মতন ওনার মালিক হয়ে গেছে। আমরা নাকি ওখানে ওনাদের সমস্যা আছে, আমরা ওখানে মিটিং করতে পারবো না। তা আমিও দেখিয়ে দেবো যে ওখানে মিটিং করা যায় কিনা আর কারা ওনার, এটা দেখিয়ে দেবো হাড়োয়াবাসীকে। আর হাড়োয়া স্কুল মাঠগুলো কারো বাবার না। কোনো পার্টি যদি মনে করে তারা নিজেরা মিটিং করতে পারবে, অন্য পার্টিরা মিটিং করতে পারবে না, এটা কিন্তু ভুল। টিএমসি পার্টি যদি মিটিং এখানে করতে পারে তাহলে আইএসএফও করতে পারবে। তার জন্য হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাব।
আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, আগামী 26 বিধানসভায় হাড়োয়া বয়েজ স্কুলের পিছনের মাঠে আমি আইএসএফ এর সভা করিয়ে দেখাবো। তার জন্য যদি হাইকোর্টে গিয়ে কেস করতে হয় কেস করব। এই মল্লিকপুরে আমার চাচা পাশে বসে আছে, চাচাকে আমি ভালোবাসা এবং আমার অন্তর থেকে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি এবং পার্টির তরফ থেকে ভালোবাসা জানাচ্ছি। কারণ চাচা না থাকলে আমি হয়তো আজকের মিটিংটি সফল করতে পারতাম না। চাচার বাড়িতে গেছি, চাচা বলছে এখানে আসার দরকার কি, এখানে আমাকে ফোন করলেই তো হয়ে যাবে, জমি কি তোমরা লিখে নিচ্ছ, একদিনের জন্য তো মিটিং করবে। তাই বলবো চাচার জন্য সবাইকে করজলে হাততালি দিতে। এবং হাড়োয়াবাসীকে বলবো ভাই, 26-এ আমাদের একটা লক্ষ্য থাকা দরকার। লক্ষ্য যদি সঠিক না হয় আমরা কিন্তু লক্ষ্যে পৌঁছতে পারবো না। তাই বলবো 26-এ আমরা একটাই লক্ষ্য রাখবো, আমরা এনিহাউ জিতবো। তার জন্য আমাদের ছেলেদের কোনো রকম সমস্যা হলে তাদের যে কোনো প্রবলেমে আমরা আছি, আমাদের পার্টির তরফ থেকে পার্টির সবাই আছে, পার্টির সব নেতৃত্বরাই থাকবে এবং আমি থাকবো। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা পিছু হটবেন না। আমাদের জয় আমরা ছিনিয়ে আনবো। আমরা যদি সঠিক পথে চলি আমাদের জয় আসবেই। এই ওয়াকফ আন্দোলন নিয়ে আমরা বলছি, আগে জানতে হবে যে ওয়াকফটা কি। ওয়াকফ হচ্ছে আমাদের মুসলিমদের বাপদাদাদের সম্পত্তি, বা এর আগে যারা মুঘল সাম্রাজ্য, মুঘলরা শাসন করে গেছে, বিভিন্ন বাদশারা, মুসলিম বাদশারা শাসন করে গেছে, তারা যেসব সম্পত্তি আল্লাহর নামে দান করে গেছে সেই সব সম্পত্তিগুলো হচ্ছে ওয়াকফ সম্পত্তি। তা বর্তমানে ওয়াকফ সম্পত্তি এখন মোদী সরকার এসে বলছে যে এটা অ্যামেন্ডমেন্ট করতে হবে। কেন? ওদের কথা অনুযায়ী এটা বাংলা ভাষা যেটা বলছি যে রাজ্য সরকার করে খাচ্ছে, এরপরে আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার করে খাবো, সেই জন্য অ্যামেন্ডমেন্ট করতে হবে। কিন্তু মূল লক্ষ্য ওরা এই সম্পত্তিগুলো ওদের হস্তান্তর করবে, হস্তান্তর করে লুটে পুটে খাবে ওরা। সেই জন্য দিদির সঙ্গে এর কি যোগ আছে আমি জানি না। হঠাৎ করে দিদি দেখলাম যে ওয়াকফ নিয়ে এখানে কোনো মিটিং করা যাবে না ওয়েস্ট বেঙ্গলে, যা করব দিল্লি গিয়ে করুন। তাই দিদি এবং দিদির ছেলেদেরকে বলে রাখছি এবং হাড়োয়াবাসী আপনাদেরকে বলছি, যখন দিদির ছেলেরা আপনাদের কাছে এসে ভোট চাইতে আসবে তখন আপনারা বলবেন যে ভোটটা দিল্লি গিয়ে নেবেন, ভোটটা কিন্তু এখানে নেবেন না। দিল্লি গিয়ে ওয়াকফ আন্দোলন করবো অবশ্যই, কিন্তু ভোটটাও দিল্লি গিয়ে চাইবেন, এখানে চাইবেন না। আচ্ছা, এখন আজান দিচ্ছে।
পাশে মসজিদ আজান দিচ্ছে। টাইম রানিং করে দিলে বেটার হতো। পাশে আজান দিচ্ছে।
রাস্তায় রাস্তায়
500 ভিতরে সব নিয়ে এসে বসেছে। আজান হয়ে গেছে মনে হয়। হ্যালো, আপনারা সবাই জানেন যে যখন ভোট আসে, ভোটের সময় টিএমসিরা ভয় দেখায় যে কি হবে, বিজেপি চলে আসবে, ভোট অন্য কোথায় দেওয়া যাবে না, টিএমসিতে দিতে হবে। তা টিএমসিতে দিয়ে কি হচ্ছে কি, যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যে এমপিরা গেছে সকলে কি ভোট দিয়েছে ওয়াকাবের পক্ষে? ওয়াকাবের পক্ষে ভোট দেয়নি, সেটা আপনারাও জানেন। টিএমসি আর বিজেপি এরা হচ্ছে সেটিং, এটা আপনারাও জানেন, সবাই জানে। তাই বলবো ওদের যে ওরা আপনাদের বলবে যে বিজেপি আসবে, বিজেপিতে ভোট দেওয়া যাবে না এবং আইএসএফ এ ভোট দেওয়া যাবে না, বিরোধীদের ভোট দেওয়া যাবে না, ওদের কথায় কর্ণপাত করবেন না। ওরা হচ্ছে টিএমসি আর বিজেপি কি জানেন? বলবো শুনবেন? টিএমসি বিজেপি হচ্ছে ওরা এক বিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। টিএমসি বিজেপির নয়নমণি, বিজেপি টিএমসির প্রাণ। ঠিক বললাম তো নাকি? আমি এর আর বেশি কিছু বলবো না, এরপরে আমার পরে আরো বক্তারা আছে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।